Hello guys, welcome back to my channel sdv suman চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সামনে পুজো, তো এবারে তোমরা দেখতে চলেছো বর্ধমান একদম পার্কাস অর্থাৎ সিটি টাওয়ারের সামনে এবার এবছর দুর্গাপুজোর থিম কী হতে চলেছে এবং পুরো প্যান্ডেলটা তোমাদেরকে দেখাবো। শুধু প্যান্ডেলই নয়, প্যান্ডেলের সঙ্গে কুমারটুলিটাও দেখাবো, পাশেই আছে কুমারটুলি। তো যাই হোক, তোমার ভিডিও দেখতে পাবো।
স্বপ্নের উড়ান দু হাজার চব্বিশ সালে বর্ধমান দুর্গাপুজোর পার্কাস রোডে এবছর থিম প্যান্ডেল। বাহ, নামটা কিন্তু খুব সুন্দর না, স্বপ্নের উড়ান। এবার দেখা যাক এই স্বপ্ন উড়ানের যে থিমটি যখন তৈরি হবে, পুরোপুরি হবে, তখন কত সুন্দর হয়। আর ভেতরে তোমরা দেখতে পাচ্ছ যে এই প্যান্ডেল তৈরি কারিগরেরা একদম মানে দিনরাত এক করে কাজ করছেন, কারণ পুজো আর কিন্তু বেশি দেরি নেই, আর এক মাসও নেই। তো এই প্যান্ডেলটি তোমাদেরকে একটুখানি দেখাবো, মানে প্যান্ডেল প্রস্তুতিটা তোমরা একটুখানি দেখো, এরপরে যাব কুমারটুলি পাশেই আছে। তো এখানে মোটামুটিভাবে একটি বাটামের কাজ চলছে ভেতরে।
বন্ধুরা, প্যান্ডেলটা দেখালাম এবং প্যান্ডেলের পাশেই হচ্ছে একটি কুমারটুলি, সেখানে দুর্গা প্রতিমা কতটা তৈরি হলো সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো সামনে দিকে যাওয়া যাক।
প্যান্ডেলটির বাঁদিকে একটি রাস্তা নেমে যাচ্ছে, তো সেই রাস্তার একদম ধারেই হচ্ছে একটি কুমারটুলি। তো প্রথমে ঢুকতেই নজরে পড়লো যে এখানে কিন্তু মাটির প্রতিমা তৈরি হচ্ছে। তো চলো এবারে আমরা ভেতরে প্রবেশ করি। তো ভেতরে প্রবেশ করি দেখলাম সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেহেতু অনেক বিশ্বকর্মা ঠাকুরের মূর্তি তো আছেই এবং তার পাশাপাশি দুর্গা মূর্তিও আছে। কিন্তু সেই দুর্গা মূর্তিগুলো এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে রং করা হয়নি।
বিশ্বকর্মার ঠাকুরগুলো অনেকটাই তৈরি হয়ে গেছে, কেন সামনে যেহেতু বিশ্বকর্মা পুজো আর মা দুর্গার গায়ে এখনও পর্যন্ত রং করা হয়নি, মানে মাটি দেওয়া হয়ে গেছে, তো আস্তে আস্তে সেটাও হয়ে যাবে।
বিশ্বকর্মা ঠাকুরের মূর্তিগুলোর মুখগুলো কিন্তু খুবই সুন্দর। দেখো প্রত্যেকটি মূর্তির মুখ খুবই সুন্দর। আমার কিন্তু ওই মুখগুলো দেখে খুবই খুবই বেশ ভালো লাগছে। আর এই মূর্তিগুলোর প্রাইস কিন্তু বিভিন্ন দামের আছে, যত বড় মূর্তি তত বড় দাম, এটা তো স্বাভাবিক, তাই না? আর এই মূর্তিগুলোর ঠিক ওপাশেই আছে দেবী দুর্গার, মানে মা দুর্গার মূর্তি। তো সেই মূর্তিতে এখনও রং করা হয়নি, শুধু সব এখনও মাটি দেওয়া হয়েছে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে প্যান্ডেলটা দেখালাম এবং প্যান্ডেলের পাশে যে এত সুন্দর একটা কুমারটুলি আছে সেটাও তোমাদেরকে দেখালাম। তো তোমার সঙ্গে দেখা যাচ্ছে আবার ঠিক পরবর্তী ভিডিওতে। তো গাইস, টাটা।